শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো, তিনটে কোশ্চেন তোমাদের খুব বেশি আসছে যেগুলো টেস্ট করছো তোমরা। ফার্স্ট অফ অল যেটা হচ্ছে যে মেরিট পজিশন যেটা আছে, position in common merit list, এই জিনিসটা তোমরা বুঝতে পারছো না। এই জিনিসটা এই ভিডিওতে আমি ক্লিয়ারলি তোমাদের আলোচনা করে দেবো খুব সহজভাবে, যেটা মনে হয় ভিডিওটা দেখার পর তোমার ক্লিয়ার হবে। সেকেন্ড যে কোশ্চেন, যে নন জয়েনিং নিয়ে তোমাদের কোশ্চেন যেটা আছে, সেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু কিছু পুরো প্রবলেম যেগুলো আছে সেগুলো আমি একটু ডিটেল ভিডিও আমরা নেক্সট যে ভিডিওতে সেটা আমরা আলোচনা করবো, যে নন জয়েনিংয়ে তোমাদের কীভাবে হয়, প্রসেসটা হয় কি, এটা করতে গেলে কী করতে হবে, নেক্সট কী নিয়ে নন জয়েনিং হলে যে এই যে ফাইনাল যে কাট অফ যেটা হয়েছে সেই কাট অফটা কত, মানে সেটা কি নামতে পারে না সেম কাট অফ থাকবে, এই জিনিসগুলো নিয়ে না একটা ডিটেল আমি আলোচনা করে দেবো কোনো ভিডিওতে, পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি ভিডিওটা পাবে তোমরা, ঠিক আছে। থার্ড যেটা হচ্ছে যে এরপরে প্রসেস কী, ফুল প্রসেস কী, যে এরপরে ধরো যারা সিলেক্টেড হয়েছে তাদের কোশ্চেন আছে যে এরপরে প্রসেস কী, যে মেডিকেল হবে, তারপর পিভিআর হবে, জয়েনিং হবে, কিছু কিছু ডিপার্টমেন্ট পিভিআর ছাড়া জয়েনিং দেয় কি না, পিভিআরে কতটা ইম্পর্টেন্সি, তারপরে এই জিনিসটা হচ্ছে যে মেডিকেলে কীরকম টাইম লাগতে পারে, এই জিনিস নিয়ে না ডিটেল আর একটা ভিডিও তোমাদের চ্যানেলে প্রোভাইড করা হবে। এবং মেডিকেলে কী কী লাগে কি না ডিটেলস, কি কারো যদি কিছু ছোটোখাটো ভুল হয়ে থাকে বা কিছু তোমার থাকতে পারে কিছু হেলথ প্রবলেম, সেই জিনিসগুলোকে কীভাবে এই কিছুদিনের মধ্যে তোমরা সেই জিনিসটাকে ইমপ্রুভ করবে বা সেখান থেকে বেরিয়ে আসবে, ঠিক আছে। আর জয়েনিং বা পিভিআর কত তাড়াতাড়ি করার জন্য কী জিনিস করতে হয়, সব জিনিস আমি আলোচনা করে দেবো এটা পরের ভিডিওতে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল এই ভিডিওতে আলোচনা করব যেটা হচ্ছে যে merit position, position in common merit list. তো এটা কিছু নয়, জিনিসটা হচ্ছে কি বলতো, অনেকের কোশ্চেন আছে যে এইভাবে মেরিট লিস্ট যেটা দেখাচ্ছে যে আমাদের টোটাল সিট কত, যে 830-এর মধ্যে যে নিল টোটাল যে ক্যান্ডিডেট এখানে নেওয়ার কথা যে 839 জন, 839 জনের মধ্যে এখানে এরকম হচ্ছে যে 1580 মেরিট লিস্টে সে কী করে পাচ্ছে, সেই জিনিসে অনেক কনফিউশন তোমাদের মধ্যে আছে। সেই জিনিসটা আমি খুব ইজিভাবে তোমাদের আমি একটু বোঝানোর চেষ্টা করব, প্রথম থেকে শোনো জিনিসটা। মেরিট জিনিসটা কি, যেরকমভাবে স্কুল কলেজে তোমরা পড়ে এসছো যে টোটাল সবাই এক্সাম দিত, ফার্স্ট যে হতো কলেজের বা স্কুলের যে টপার সে এক, তারপর দুই, তারপর তিন, এরকম হবে 1 ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ। এখানে কোনো ক্যাটাগরি দেখা হয় না। মেরিট যে এখানে যে দেওয়া আছে না position in common merit list, মানে রেসপেক্ট অফ ক্যাটাগরি, ক্যাটাগরি ছাড়া তোমার এক থেকে একদম মানে টোটাল যে ইন্টারভিউ দিয়েছিলো, ধরো 1900-র কাছাকাছি যে ইন্টারভিউটা দিয়েছিলো ক্যান্ডিডেট, তো 1 থেকে 1900 পর্যন্ত মেরিট লিস্টটা সাজিয়েছে, বুঝলে ফার্স্টে যে প্রথমে 1 2 3 যেরকমভাবে মার্কস আছে, যে টপার ফার্স্ট হয়েছে সে এই মার্কসটা পেয়েছে, সেকেন্ড এই মার্কস পেয়েছে, এরকমভাবে সাজিয়ে সাজিয়ে যেমন স্কুল কলেজে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত রোল নাম্বার করা হয়, ঠিক সেইভাবেই 1 থেকে একদম 1900 পর্যন্ত সাজিয়েছে। ধরো এত ক্যান্ডিডেট যে রিটেন প্লাস ইন্টারভিউ ওই দুটো মার্কস অ্যাড করার পর ফাইনাল যেটা হয়েছে সেটা এক্সেলে বসিয়ে ধরো যে একদম প্রথম থেকে একদম 1900 ক্যান্ডিডেট পর্যন্ত প্রথমে সাজালো, ঠিক। এখন আসবে যে কাট অফটা কীরকমভাবে এবার ডিনোট করা হয়। এরকমভাবে দেখো তুমি প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটা মেরিট লিস্ট দেখছো, যে এই জিনিসটা আমি একটা জিনিস তোমাদের বলে দিই যে ধরো যে মেরিট লিস্টে 23 নাম্বার ক্যান্ডিডেট যে আছে সে পেয়েছে দেখো এখানে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়ে, কারণ এই ক্যান্ডিডেটদের যেটা ছিল সেটা কি ফার্স্ট চয়েস তার দিয়েছিল যে ইরিগেশন, 23 নাম্বার যে ক্যান্ডিডেট আছে, তো সে ইরিগেশন পেয়ে গেছে 23 নাম্বার মেরিট লিস্ট, ঠিক আছে। সেকেন্ড দেখো অন্য কোনো ডিপার্টমেন্ট যেখানে দেখো, এখানে যদি দেখো যে urban development and municipal affairs ডিপার্টমেন্টের যে 36 নাম্বার যে মেরিট লিস্টে সে তার ফার্স্ট চয়েস দিয়েছিল, সে পেয়ে গেছে। এরকমভাবেই বাকি ডিপার্টমেন্টগুলো হয়েছে, ঠিক, এটা ডিপার্টমেন্টালি। এখন হচ্ছে যে দেখো ফার্স্ট থেকে ধরো শুরু করা হয় ইউআর ক্যান্ডিডেট, দেখো 392 পর্যন্ত মেরিট লিস্টে 1 থেকে 392 পর্যন্ত মেরিট লিস্টে যে ছিল 1 থেকে 392 জেনারেল, তাদের যে কাট অফটা হয়েছে ধরো 202.00, মানে 392 নম্বর যে ক্যান্ডিডেট সেই মার্কসটা পেয়েছে 202.00। এরপরে কী হবে, নেক্সট কী হবে, ধরো 393 নম্বর যে ক্যান্ডিডেট আছে 393 94 এরকম আছে, দেখা গেল সে জেনারেল। এরপরে দেখবে যে তারপরের রেসপেক্টিভ যে ক্যান্ডিডেট মানে কোটাটা আছে ধরো ওবিসি বি, এখন দেখবে ওবিসি বি যেটা আছে যে 200.67-এর মধ্যে যে মার্কসের মধ্যে যে ওবিসি বি ক্যান্ডিডেটগুলো সেগুলো পেয়ে গেল। তার মাঝখানে যে ইউআরগুলো ছিল সেগুলো কিন্তু মেরিট লিস্টে ওবিসি বি বা ওবিসি এ বা এসসি এসটিদের ওপরে থাকলেও তারা কিন্তু সিলেক্টেড হচ্ছে না। থার্ড যেরকম আসবে, এরপরে ওবিসি এরদের দিকে আসবে, এইভাবেই পরপর পরপর আসতে থাকবে যে 189.00 পর্যন্ত যে ওবিসি এ ক্যান্ডিডেটগুলো হয়ে গেল সেগুলো পেয়ে গেল। তারপরে যেটা আসবে ধরো এসসি ক্যান্ডিডেট আছে 172 মধ্যে যেসব ক্যান্ডিডেটগুলো এসসি ক্যান্ডিডেটগুলো আছে সেই এই যে ভ্যাকেন্সির মধ্যে সেটা ফিল আপ হলো, ঠিক আছে। রেসপেক্টিভ পরপর পরপর এইভাবেই হবে, সেজন্য যে লাস্ট যে ক্যান্ডিডেটটা সেটা দেখবে অনেকটা বেশি গেছে। এরকমভাবে পরপর যে কোটাগুলো আছে ধরো সবথেকে কম হয়েছে এসটি ক্যান্ডিডেট, তো এসটি যে লাস্ট যে মেরিট লিস্টে লাস্টে হবে সেই এসটি ক্যান্ডিডেটটা আগে পাবে, ঠিক আছে। আশা করি বোঝা গেল যে জিনিসটা কীভাবে মেরিট লিস্টটা সাজানো হয় আর সেখান থেকে কীভাবে কাট অফটা তোমার ডিনোট করা হয়, ঠিক। শর্ট যদি বলা হয়, এই যে মেরিট লিস্ট যেটা হচ্ছে তোমরা যে ইন্টারভিউ রিটেন এই দুটো মার্কস পাওয়ার পর প্রথম থেকে মানে 1900 জন ক্যান্ডিডেট ধরো প্রথম থেকে 1900 পর্যন্ত টোটাল যে মার্কসটা পাচ্ছ বড় থেকে ছোটো সাজিয়ে যেভাবে র্যাঙ্ক হয় স্কুল কলেজে সেভাবে র্যাঙ্ক করা হয়েছে। তারপর রেসপেক্টিভ যে কাট অফটা বার করা হয়েছে তোমার জেনারেল বা রেসপেক্টিভ যে তোমার রিজার্ভেশন কোটাতে এরকমভাবে যে কাট অফ হয়েছে সেইভাবেই ডিনোট করা হয়েছে, ঠিক আছে।
আশা করি বোঝা গেছে। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। ফোন নাম্বার তো দেওয়া আছে, যেটা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা টেক্সট করো, অবশ্যই করবে যদি কোনো প্রবলেম হয়। নেক্সট যে তোমাদের কোশ্চেনগুলো, যে নন জয়েনিং বা এরপরে যারা ডিপার্টমেন্টাল জয়েনিং কীভাবে হবে, কী প্রসেস, সেই জিনিসগুলো নিয়ে তাড়াতাড়ি খুব ভিডিও তোমরা পেয়ে যাবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশান এগিয়ে নিয়ে যাও। আর ভিডিও ইনফরমেটিভ লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে।